চলে আসলাম Dhakar Fish Lovers official YouTube channel থেকে সরাসরি লাইভে। তো আছি কেরানীগঞ্জ ফিশিং জোনে, এইমাত্র একটি মাছ হিট হয়েছে। ওই উনি একটু শুয়ে শুয়ে রেস্ট নিলাম, মাছ লাগাইছে। হ্যাঁ, এই যে মাছ একসাথে দুটো মাছের হিট।
ভাই বামে মাছ যায়।
আচ্ছা ভাই, দুইটা হিট একসাথে, দুই হিট একসাথে।
উঁচা করে, উঁচা করে দেন, উঁচা করে দেন। দোনোটা দোনোটা উঁচা করে একটু দাঁড়ায় যান, দাঁড়ায় যান, নাহলে প্যাঁচ লাগাই দিও, প্যাঁচ লাগবে সব শেষ।
তো ভাই, আরে তো ভাই,
হ্যাঁ ব্যাস, প্যাঁচ লাগলো না।
ইউটিউব।
আয় বামে মাছ, আয় বামে মাছ, আয় রমজান ভাই ছিপ উঠান।
দুটি মাছ একসাথে হিট,
এই যে এইদিকে আরেকটা, এই যে এইদিকে একটা হিট, এইদিকে একটা হিট, এই যে আরেকটা।
দেখেন দুইটা একসাথে।
মাছ সুতায় আছে, মাছ সুতায় আছে।
রাসেল ভাই মাছটা লাগাইতে বসে কেন? পরে লাগাইতো
রাসেল ভাই ডান সাইডে যান। না না, মাছটা আপনি ছেলা খাই ফাল দিছে।
খাই ফাল দিছে।
রমজান ভাই কোনটা মাইলো?
ভয় পাইছে।
হ্যাঁ রমজান ভাই,
এই আপনি নিচে যান, আপনি না গেলে হইবো না।
হ্যাঁ ভাই।
আরে আপনি না গেলে হইবো না, আপনি ছুটান না।
ওই যে একটা কাতল, কাতল, কাতল,
রাখলেই হবে।
সুন্দর সাইজের একটা কাতল মাছ।
এই সাইডে একটি কাতলা মাছ, সবাই ভেবেছিল রুই মাছ, কিন্তু একটি কাতলা মাছ নিয়ে ফেলছেন। মাশাআল্লাহ, বাসায় আছে মাছ।
আর মাছের প্রেশার দাও অনেক সামনে, এই পুষ্করিণীর মাছ সামনে প্রেশার দাও।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মাছ, অনেক বড়, অনেক বড় মাছটা।
মাছে জানি কেমন পোল্ট্রি তারা আছে।
ওই আলাল আরে জিগাইলে হইব কেমনে পোল্টি দেয়।
এত সুতা কে? অনেক সুতা বাইজে আছে তো।
ও রুই মাছ, রুই মাছ।
ওই পাশের মাচায় রুই মাছ ফেলছিলেন, আর এই
আরে চল,
ওইখানে একটা রুই মাছ,
পাশে
ওই ওই
এইখানে একটা কাতল,
মাশাআল্লাহ
ও বাঁচতে বাঁচতে কইতে কইতে আপনি এবং আপনি মাছ
এই যে
এই যে
বাঁচবো।
কাতল, ওই যে আরেকটা রুই,
দুটি মাছ, এই যে কাতলা, এই যে রুই মাছ,
রুই একসাথে কাতল রুই।
দুইটা
আরে
আইলা আইলা
এই যে রুই, আরে এই যে রুই,
এক দুই এক কাতল।
কাতলা মাছ, রুই
একসাথে
এই যে
মাছ
দুটি মাছের হিট।
কাতল, ওই যে রুই আরেকটা, এই যে কাতলটা উঠে ফেলতেছে।
হলো। এই যে কাতলা মাছ, মাশাআল্লাহ। ওই যে রুই মাছটি এখন নেট করবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
রুই মাছ, এই যে আরেকটা রুই কাতলা একসাথে হিট, চমৎকার একটা ঘটনা।
রুই কাতলার হিট, দুই পাশে দুইটি, একটি রুই একটি ডাবল টপ, ডাবল
ওইটাই খাইছি ওস্তাদ।
চমৎকার সাইজের রুই মাছ।
ভাই ভাই
এই সাইজের আলাম একটা রুই মাছ ধরছি আমরা।
ভাই আর্টিস্টটা পরে আগে ভাতটা কইরা লোক।
পেঁচাইতে দিলে তো ভাই পুরো জালটারে পেঁচাইবে।
আপনি ই করেন না, এমনি খাড়া করে রেখে দেন।
টোনা ভাই চা খাইতে গেছে। এই ছাড়াইলো।
হ্যাঁ ওস্তাদ।
যদি 20 টাকা লগে না কাটা হয় তা আমি বেচুন কি?
না,
আমার ব্যস্ত
মাছটা খুলেন, ই দিয়ে কাপড় দিয়ে মাছটা উঠালান।
এই যে কাপড় তার পিছে।
আপনি নাহলে আরো প্যাচ লাগাইবো, কাপড় দিয়ে মাছ তুলে
নাহলে আমার দাঁত দাঁড় আছে।
হ্যাঁ তুমি ছাড়ো না।
কামড় দিলে সব
এই আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ আমারটা জলপাই কালার।
এই দোকানদারি দোকানে বসে গেলায়,
দোকান বন্ধ করে কাস্টমার নাই।
আবার তো প্যাঁচ লাগবো, আবার ওই কুটি খাটির মধ্যে সুতো হইলো ওদিকে। আরে ভাই ছাড়েন, আপনি কথা বুঝেন, এটা পেটেতে লাগছে, মানে ওদিক যদি যাবো প্যাঁচ লাগবে।
হ্যাঁ উল্টা তো প্যাঁচ লেগে যাবো।
এই ভিডিওটা কিন্তু লাগবে।
এই টোনা ভাই কো, টোনা ভাই
এর দোকান মোকান কই ওদিকে?
পিছনে লোক নাই, পিছনে লোক নাই।
হাইটে গেছে, অর্ধেক আছে। ঠিক আছে,
হাইটে গেছে, এটি চার হইতাছে, বসতে হইব।
ধরতে ভাই যে ছিপ রাখতে বল হাতে। চান্দা দিব গেলাম। এই এই যে এই যে রমজান ভাই।
আছে নাই?
হাত লাগান, হাত লাগান,
লাগাই দিলে হয়। লাগা।
কি অবস্থা বড় ভাই?
এই তো ভাই।
থাকবেন না আজকে?
আরে না, কালকে কাজ আছে। ছাতাটা আনছিলাম ভাই।
আনছিলেন না ছাতা?
ছাতা তো
ভিতরে রাখছেন দেন। ভিতরে তো ব্যাগের লোক।
ওটা কিছু বড় খুঁজে যাবো তোমার ছেড়ে দিলে।
তার মাছ ছিঁড়ে যাবে তো এমনি করে দিয়েছেন তো।
হ্যাঁ
তার ছিঁড়ে যাবে না?
না।
কি মাছ ধরবে বলেন তো দেখি। পরের মাছটা কি হবে? রুই, কাতল, মৃগেল, ব্রিগেড, কে বলতে পারবেন? কিছুক্ষণের মধ্যেই হিট হবে, একটু অপেক্ষা করেন। এই যে হিট হলো বলে একটু আগে এই মাছে এই একটা বড় রুই মাছ হিট হয়েছে। এই এক্ষুনি হিটটা হবে, আগে বলেন মনে আছে কিনা, কে বলতে পারবে?
ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, আমরা কিছুক্ষণ পরে চলে যাব লাইভ থেকে। আমি কোনো কমেন্ট পাচ্ছি না অনেকক্ষণ যাবৎ। আপনারা কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। মাছে খেলে এতক্ষণ লাগে?
টাইম তো যখন না খাইবো তখন তো টাইম লাগবেই, আর যখন খাইবো তখন ফালাইলে।
বামে যায়, বামে যায়।
করছিলাম হিট হবে এইদিকে, কিন্তু হিট হয়েছে এইদিকে। দেখা যাক।
মিজান ফিশিং এর বড় ভাই রিয়াজ ভাই।
এমনি তো জানা আন্দাজে না দেখি।
আছে।
ওই ফাতনাটা ফাতনাটা।
কাতল নি।
ওটা কই দিবেন? এটা ছাড়েন, এটা ছাড়েন।
না না, রেডি হইতেছে, রেডি হইতেছে। এই খোয়ারে ঢোকেন, যে যে খোয়ারে ঢুকবো না, খোয়ারে ঢুকবো।
চাপ না দিলে কাম হইব মিয়া, বাড়ি খেলে তুমি পড়েই যাবো।
আরে বৃষ্টি আইব না। হ্যাঁ, এছাড়া কিন্তু পথ নাই, এছাড়া পথ নেই। প্যান্ডেলে যে যাবো
দেশের রেলু লেখাইছে এমনি দিছে।
কেন উপরে তেরপাল নেই প্যান্ডেলে, খালি কাপড়।
এইবার দেখা যায় এবার রাসেল ভাই কতটুকু পারে।
একবার ওই পারে,
ডবল ডবল হুক নাই, হুক নাই দেওয়ান চাই,
একদম ওই পারে।
হুক না যদি মাটির এক হাত উপরে পারে তাও চলবো।
ও
যদি আচ্ছি বই তো চাইলে মরে কই এটা সবার এই পাশে দিয়া দাঁড়ান, এটা রেসিপ মাচাইলে এলন, এই যে এটা পুরো কোন এটা মাচাইলে এলন। হ্যাঁ সবাই ডাইনে ছিল, ওই বামে গেল উস্তাদ ডাইনে হয়েছে।
এটা মানে বেড়া দিল আর কি।
কাটারে বানা লাইছে।
হ্যাঁ, ওইটা রাহালাম রাখ, তুই বাঙ্গসকে পাগল না। দুই কাট হয়েছে, দুই কাট হয়েছে,
সে দিই না,
সামনে রুইয়ে গেছে, সমস্যা কি?
এটাও বাড়ি দিলে যাইব।
দুই কাটাই দিছে,
এটা খাইবো তো, এটা টুকলে হান্দাই দিবেন,
তোদের লগে দিন।
লাড্ডু লাড্ডু খাই দিবেন।
আচ্ছা
এটাকে বাচ্চা
বাচ্চা তো খুব কথা আছে, আপনি বাচ্চা বাচ্চা কোন তো।
আবার আইতেছে চাপান মাল সব ভিতরে নিয়ে যান।
একবার আইছিল ভাই।
হ্যাঁ ভাই,
ওই যে আপনি এলেন না সাক্ষাৎ কইরা।
হ্যাঁ
ও ভাই, ভর্তা যে বানাইছে না।
গিলা ফেলাইছে, পুরা বংশী গিলা ফেলাইছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে শিকারীদের মাছ ধরা।
না না, মালিক পক্ষ না।
রেলে খারে
ও একটু বই ভালো লাগে না।
রেলে ধরে বেরোন লাগে, আমি তো লাগাই দিয়ে বেরিয়েছি।
হ্যাঁ ভাই, আপনার মতো তো এত বুদ্ধি নেই আমাদের। বৃষ্টি পড়ছে কেরানীগঞ্জ ফিশিং জোনে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী হলে বান ঝড়।
এই বৃষ্টির মধ্যেই শিকারীদের মাছ ধরা চলছে। বৃষ্টি পড়বে কিন্তু মাছ ধরা কমবে না শিকারীদের। সকল প্রকার ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে লাইভে দেখালাম পরপর দুটি মাছের হিট, একটি হচ্ছে রুই মাছ আর একটি হচ্ছে কাতল মাছ।
এই ইউটিউবের ইয়েরা বড় নটখটটা, যতক্ষণ মাছ ধরা চলতে থাকে ততক্ষণ তার জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আবার
শিকারী অপেক্ষায় মাছের, দেখতে পাচ্ছেন হাত ছিপে।
মাছ অপেক্ষায় টোপের
আর মাছ না না না, এই যে দেখেন দেখেন লাইভ লাইভ হিট, হাত ছিপে লাইভ হিট, হাত ছিপে লাইভ হিট দেখেন দেখেন দেখালাম আপনাদেরকে।
মাছ কিসের? এই যে ভিউয়ার্স,
এই যে দেখেন লাইভ হাত ছিপে মাছ শিকার, বাহ চমৎকার।
ভাই কি ইউটিউবেরটা?
ইউটিউব থেকে সরাসরি লাইভে সুন্দর।
এই যে সাথের জন্য আরেকটা মেরে দিচ্ছে, পাশাপাশি দুজনে দুইটা মাছ।
এখানে একটি মাছ হিট হয়েছে, শিকারি মাছটিকে দেখেন নিজ হাতে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এখানে আরেকটা
আমরা দেখতে থাকি শিকারি মাছটিকে শেষ পর্যন্ত উঠাতে পারে কিনা।
মাছ আছে
আল্লাহু আকবার।
এখানে, আরেকটা হিট আছে, আছে আছে মাছটা আছে।
বিশাল কাতল,
ওরে বিশাল কাতল,
বিশাল সাইজের কাতল মাছ, এত বড় দেখি না, পাতল।
কই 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 কাতল মাছটা কই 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 দেখেন, এই যে কাতল,
ওই যে একটা নাচতে নাচতে আসতেছে ব্যাঙের মতো
কাতল মাছ।
ওই
হেলিকপ্টার,
হেলিকপ্টার যাইতেছে।
কি আনছে ভাই? খাইবেন?
হ্যাঁ,
কি আনছে?
হ্যাঁ, নিয়ে আসেন,
কি আনছে? চলেন
চলেন আমরা খাই আসি।
কে নিয়ে আসছে দেখি আমরা। হুম,
তুই এগুলো হেন গেরাইতে আমাকে ঘুমাইবার দাস নাই। তুই এই পারতে ছিল, ওই পার আমাকে সমস্যা ঘুমে।
ওটা তো কেস করে কি যে
তাহলে তোরে ডাকে কোনো কথা আছে যাবি? এত কথা সব
যাও যাও, ডাকে যাও, মুরব্বীরা যা বলে তা শুনতে হয়।
এ কাকা আপনি কেন কইয়ে?
এরাও যদি
সব তো এক জায়গায় ডাইন একটা ঢুকান, ওই যে ইয়ে ডিমরুটিটা উঠা আঙ্কেল, ডিমরুটি উঠা। হ্যাঁ হ্যাঁ, ডিমরুটিটা
খান খান। ও একটা আরে জালদা বানান, আমার জাল ছাড়া।
আমার জাল দিয়ে দিন।
বেশি জাল নাল করে লিব।
বেশি জাল
আমার জাল ছাড়া ভাই, আমি ছোট মানুষ।
আরে
তুই পানি ভেঙে কেমন তাইলি?
এই যে আমি দেখলাম, আমি দেখলাম আপনি আইতাছেন রিক্সা দিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওই খড়ি গাছের তলে ব্যস্ত আছি যে।
আমি দেখছি, আমি ডাক দিবা চাইছিলাম, আবার কই না তুই আবার মাল হলো অল্প পানি ভেঙে যাবি, এলে কই নিয়ে গে।
হ্যাঁ আরে দেন।
না পরে আমি এখানে রিক্সা দেয়া পড়ছি ভাই, আয়া কইতে এখানে দিকাই আর বেচ আয়া পড়ি।
এই এই লুৎফর ভাই লন।
কালকে আইবা সকাল সকাল এনে, কালকে আইবা, কাল সারাদিনে মার তো
আগে ভালো বেচা কেন আমার জাল ছাড়া দিবেন ভাই, এই জাল দিয়ে দিলেন আমারে, আমি জাল ছাড়া খাম ভাই।
আরে জাল ছাড়া খাইবেন,
জাল ছাড়া তো আমিও খাই।
কই রান্না কো?
ঠিক আছে।
ও ভাই আমি এটা রাখুন কই? খামু যে শেষ করে দিই
ও লাইভে রয়েছে, লাইভে রয়েছে।
না, শেষ করে দিই। কি রে শেষ করে কেমন দাঁড়ান তো একটু ভাই। ওকে।